হোয়াটসঅ্যাপে একটি ভয়েস আসছে, আপনি এখন মানে গুরুত্বপূর্ণ একটা মিটিং এ আছেন, মানে আপনি মিটিং করতেছেন, আপনার সামনে অনেকগুলো লোক রয়েছে, আপনি মিটিং করতেছেন, কিন্তু একটা ভয়েস চলে আসছে আপনার ফোনে। চাইলেও আপনি কিন্তু সেই ভয়েসটা এখানে শুনতে পারবেন না, কারণ এটা তো পাবলিক প্লেস। ভয়েসে কি আসছে, আপনার প্রিয় মানুষও তো মানে ভয়েস করতে পারে। তো এখন ভয়েসটা শোনাটাও আপনার পক্ষে মানে সম্ভব হচ্ছে না, এখানে মানুষগুলো রয়েছে, মিটিং চলতেছে। তো এই মুহূর্তে আপনার করণীয় কি? কিন্তু ভয়েসটা শোনাটাও আপনার জরুরি। আপনি কি করবেন? আপনি তখন ওই ভয়েসটাকে লেখা আকারে কনভার্ট করতে পারবেন। এটা মানে মূলত হোয়াটসঅ্যাপের একটা নিজস্ব সেটিং। কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে করবেন সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু প্রতিনিয়তই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড হয়ে যাচ্ছে, তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন, thank you so much.
আমরা শুরুতে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবো। হোয়াটসঅ্যাপ আসার পরে হচ্ছে আমরা যে থ্রি ডট নামে যে অপশনটি রয়েছে উপরে দেখুন, এখানে আমরা এখানে ক্লিক করব। এখান থেকে তারপর আমরা হচ্ছে এখান থেকে সেটিংস আইকন যেটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে সেটস অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা হচ্ছে এই যে এখানে একটা অপশন পাবেন, সরি এখানে একটা অপশন পাবেন, এই যে এখানে ক্লিক করছি। ওকে, তারপরে হচ্ছে আমরা এখান থেকে চুজ ল্যাঙ্গুয়েজ নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে অবশ্য এখনো বাংলা তারা দেয়নি, সো এজন্য আমরা বাংলা আশা করি রিসেন্টলি চলে আসবে। এখানে ইংলিশের মধ্যে ক্লিক করব। ক্লিক করে জাস্ট আমরা এখানে কি করব, এই যে সেট আপ নাও নামে যে অপশনটি রয়েছে এই যে দেখাচ্ছি, এই যে এটা এখানে ক্লিক করব। তো আমরা ক্লিক করে দিয়েছি। এখন যদি আমরা একটা ভয়েস মেসেজ পড়ি, তো আমরা একটু হোয়াটসঅ্যাপে যাচ্ছি আবার, তো এখানে একটা ভয়েস মেসেজ আসছে, তো চাইলে এটাকে আমরা ট্রান্সলেট করতে পারি। তো কিভাবে করব, তার জন্য হচ্ছে এই ভয়েস মেসেজের মধ্যে আমরা চাপ দিয়ে ধরবো। ওকে, ধরার পরে উপরে যেই থ্রি ডট নামে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন রয়েছে, যে এখানে কিন্তু অপশনটা চলে আসছে। সো আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এটা ট্রান্সলেট হয়ে যাবে।